আমি আমার টাকা জমানো টাকা নিয়ে এসেছি। আমার 2000 টাকা।
ওষুধ নিয়ে এসেছি, নাপা নিয়ে এসেছি, স্যালাইন নিয়ে এসেছি, অনেক কিছু নিয়ে এসেছি।
টাকা দেওয়ার জন্য এসেছি।
মানে কেন টাকা দিতে এসেছো জানো কিছু?
বন্যা লেগে সাহায্যের জন্য।
হ্যাঁ, কেমন লাগছে তোমার?
ভালো। বন্যার্তদের সাহায্য করার জন্য আমি টাকা দিয়েছি যেন এরা ঠিকমতো ভালো থাকে, আর আমি আমার হজে যত টাকা আছে সব দিয়ে দিয়েছি।
আমি বলতে চাই ভাই, যারা এখান থেকে যারা ত্রাণ নিয়ে যাইতেছেন তারা চেষ্টা করবেন যে শহর অঞ্চলগুলোতে, মানে শহর অঞ্চলগুলোতে ত্রাণ দেওয়ার জন্য। অনেক ছোট ছোট বাড়ি আছে আপনার দোতলাতে মনে করেন 200-300 মানুষ আটক আছে, তো ওই মানুষগুলোর ভিতরে ত্রাণ দেওয়ার জন্য চেষ্টা করবেন। যদি আপনারা রাস্তার পাশে ত্রাণ দিয়ে চলে আসেন বা মধ্যে মাদ্রাসা দিয়ে আসেন, এক জায়গায় কিন্তু 10-12 ত্রাণ পাইতেছে, আবার কোনো জায়গা আছে একবারও পাইতেছে না। কোনো মানুষ আছে যে আপনার দৈনিক 3 বেলাও খাইতেছে, কেউ আবার 3 দিনে এক বেলাও খাইতে পারতেছে না। এরকম মানুষগুলো আছে, আপনার ওভাবে জাস্টিফাই করে আপনার ত্রাণ দেওয়ার চেষ্টা করবেন।
এই বন্যার্তদের সাহায্যার্থে এই ছোট্ট বাচ্চার জমানো অর্থ আমরা এখানে দান করলাম।
সবাই সাহায্য দিতে আসছে, সবাই দেশের জন্য কাজ করছে, খুব ভালো লাগছে।
এই বন্যার্থের পাশে দাঁড়ানোর একটা যে অঙ্গীকার, সেই অঙ্গীকারের স্বার্থে আমরা এখানে এসেছি। আমার বাগিনা ভাই বোনদেরকে নিয়ে এসেছি, সবাই এখানে কিছু ডোনেশন করছে নগদ অর্থ, সেজন্য আসা মূলত।
আমি বন্যার্তদের সাহায্য করার জন্য এই যে আমার পরিবারের সাথে আসছি, মেডিসিন, তারপরে স্যানিটারি ন্যাপকিন, খাবার, ড্রাই ফ্রুট, যতটুকু পসিবল ছিল আমাদের পক্ষে দেওয়া আমরা চেষ্টা করছি আলহামদুলিল্লাহ।
তো আজকে বাবাকে নিয়ে এসেছি, এইখানে একটু ডোনেশন করলাম, খুবই অল্প, বাট তাও চেষ্টা করেছি আমার দিক থেকে যে সাহায্য করার জন্য, যে আমি যতটা সাহায্য করতে পারি আর কি, এই জন্য আর কি আসা হয়েছে, ডোনেশন করেছি। এখন একটু দেখলাম।
সবাই যখন দেখছি যে এখানে বন্যার্তদের সাহায্য করতেছে, আমি আর ঘরে থাকতে পারলাম না। আমারও কিছু জমানো টাকা ছিল, সংসারে যে আমার হাজব্যান্ড দিত আমাকে মাসিক যে খরচটা, সেখান থেকে আমি কিছু কিছু জমিয়ে রেখেছি, সেগুলি আজকে আমি আমার বন্যার্ত ভাই বোনদের সাহায্য করতে এসেছি।